আসসালামু আলাইকুম, প্রবাস কথার নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। আসলে Qatar দেখতে অনেক সুন্দর এবং অনেক জায়গায় ঘোরার জায়গা আছে, অনেক সুন্দর একটা দেশ। এই দেশটাই আপনার কাছে ফ্যাকাশে মনে হবে যদি আপনার কাজ না থাকে, যদি আপনি মাসিক বেতন না পান, আপনি যদি কাজ ছাড়া Qatar এ বসবাস করেন, এই দেশটা আপনার কাছে অন্ধকারের মতো মনে হবে। তো সেজন্য Qatar আসার আগে অবশ্যই আপনার ভেবেচিন্তে আসবেন। আজকে প্রবাস কথা আমার সাথে আছে আব্দুর রহিম। আব্দুর রহিমের সাথে কথা বলবো, তিনি Qatar এ কতদিন আগে আসছেন এবং কি অবস্থায় এখন আছেন সেটা জানার চেষ্টা করবো আব্দুর রহিমের কাছ থেকে। আসসালামু আলাইকুম আব্দুর রহিম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
তো আব্দুর রহিম, তুমি করে বলি, তুমি আমার ছোট, তো তুমি কতদিন আগে Qatar এ আসছিলা এবং কত টাকা খরচ ছিল আসার সময়?
জি ভাই, আমি Qatar আসছি ভাই আহ, ছয় বছর রানিং চলতেছে। আঠারো আঠারো সালে করোনা আগে আসছি আর কি।
ছয় বছর, তার মানে দু হাজার আঠারো সালের দিকে। হ্যাঁ,
তা আছি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট ফার্স্ট যখন আমি Qatar আসছিলাম ওই সময় আমার সাড়ে চার লাখ টাকার মতো লাগছিল, সাড়ে চার লাখ টাকার মতো লাগছিল সব মিলিয়ে আর কি।
সাড়ে চার লাখ টাকা খরচ করে আসছিল। ওই চার লাখ টাকার ঋণ তো আলহামদুলিল্লাহ শোধ এখন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওই ঋণ আমি প্রায় দেড় বছরের মতো সব ঋণ শোধ করে ফেলছি আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ। তো একটা প্রশ্ন করি, এই এই এতদিন প্রবাস থাকার পরে মানে দেশে যাওয়ার টার্গেট কবে তোমার? মানে আর কতদিন পরে তুমি দেশে চলে যাবে একবারে ক্যান্সেলে বা একবার বিদায় দিবে Qatar, এরকম কোন চিন্তা ভাবনা আছে?
না আসলে আসলে আমরা যে লাইনে আসি, অবশ্য যে চিন্তা ভাবনা দেশ থেকে আসি, আসলে আমরা যখন দেশে থাকি তখন মনে হয় যে দুই চার বছর করে আমরা চলে যাব, তো এই চিন্তা ভাবনা করে কিন্তু আসি। আসলে আসলে এখানে আসার পরে আপনি কত বছর পরে যাইতে পারবেন বা কত বছর থাকতে পারবেন
আসলে আমি তোমাকে এখানে ঠেকাই, আসলে মানে আমি নিজেও প্রবাসে যখন আসবো তখন আমি দুই বছরের টার্গেট নিয়ে আসছিলাম। এখন আলহামদুলিল্লাহ এগারো বছর হয়ে গেছে, এখনো মানে কবে বাড়িতে যাব এটা ডিসাইড করা সম্ভব হচ্ছে না।
এটা সম্ভব না ভাই, এটা আসলে
এটা আমার মনে হয় যে প্রবাসে যারা আসে, আসাটা অনেক সহজ, আপনি ফ্লাইট টিকিট হলে ভিসা হলে চলে আসতে পারবেন, বাট একবারে চলে যাওয়াটা অনেক কঠিন, অনেক কঠিন।
হুম যা অ- অনেক টাফ।
আমার মনে হয় যে নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসী যারা আছে কেউ বলতে পারবে না যে সে দেশে কবে একবারে চলে যাবে। আয়দার ফ্যামিলি কারণে হতে পারে, টাকা পয়সার কারণে হতে পারে, জবের কারণে হতে পারে, এটা আসলে বলা কঠিন, তাই না?
হ্যাঁ, আর এটা এটা ঠিক আছে, কষ্ট হয় ফ্যামিলিকে ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া, বা কোনো একটা ঈদ বলেন আপনি, যে কোনো একটা ফেস্টিভ্যাল আপনি পরিবারের সাথে থাকতে পারেন না, অনেক কষ্ট হয়। কিন্তু তারপরে কিন্তু কি প্রবাস জীবন থেকে ছুটে যাওয়াটা অনেক কষ্টকর, যাওয়া যায় না, অনেক সময় লেগে যায়, অনেকে তো জীবিত যাইতে পারে না, হয়তো এই দেশে হুম লাশ হয়ে যাইতে হয়।
হ্যাঁ, অনেকে হয়তো দেশ থেকে চলে আসছে, লাশ হয়ে চলে যেতে হয়। তা আর একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এই যে সাত আট বছর হয়েছে তোমার, লাস্ট রমজান কবে দেশে কাটানো হয়েছে প্রবাস জীবনে?
জি, আমি ভাইয়া দুঃখের কথা বলতে গেলে আমি রমজান মাসে কিন্তু Qatar এ ফার্স্ট আসি, আঠারো রমজানে দুই হাজার আঠারো সালে আমি আঠারো রমজানে Qatar এ আসি। তখন থেকে এখন পর্যন্ত আজকে ছয় বছর একটা রমজান আমি দেশে করতে পারি নাই, বাট আজকে ছয় বছরে প্রায় বারোটা ঈদ, একটা ঈদ আমি বাড়িতে করতে পারিনি।
ছয় বছরে বারোটা ঈদ, ছয় বছরে ছয়টা রমজান। আমি মনে হয় এগারো বছর প্রবাস জীবনে একটা ঈদ, গত কোরবানির ঈদ দেশে করছি। তাছাড়া যে রোজা গেছে, ঈদ গেছে, সম্ভব হয়নি। এটা আসলে আমরা প্রবাসী হিসাবে কিন্তু বড় একটা ত্যাগ। এই ত্যাগটা কিন্তু সবাই করতে পারে না। আমরা প্রবাসীরা
সবাই করতে পারে না, আবার প্রায় প্রবাসী এটা করে, বাট অনেকের ফ্যামিলিও বোঝে না। এ তখন কিন্তু দুঃখটা লাগে, এক একটা প্রবাসীর দুঃখটা তখন লাগে যে একটা মানুষ ফ্যামিলিরে ছাড়া ঈদ যায়, এত আনন্দ যায়, সব কিছু থেকে বঞ্চিত হয়। দিন শেষে যখন এত কষ্ট করার পরে যখন দেখে যে তার ফ্যামিলি তারে বুঝতেছে না, তার সোসাইটি তারে বুঝতেছে না, তখন কিন্তু অনেক কষ্ট লাগে।